নমস্কার, তন্ত্রমন্ত্র বুকশপে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে একটি নতুন বই নিয়ে চলে এসেছি, লোকমান হেকিমের কবিরাজি ও টোটকা চিকিৎসা। ঠিক আছে, এখানে দেশীয় লতাপাতা ও গাছগাছড়ায় গুণ বলি সহ গুণাবলী সহ। তো আপনাদের প্রথমেই সূচিপত্রটা দেখিয়ে নেব যে কী কী আছে। তো এখানে দেখে যে আগে জেনে নিন কোন খাবারের কী গুণাগুণ আছে, ঠিক আছে, কোন ফল খেলে কী উপকার হয়, কোন শাকসবজির কী গুণাগুণ, দেখুন কোন মাছের কী উপকার হয়, কোন মাংসে কী গুণাগুণ আছে বা মাংস কেন খাবেন, কোন ডালে কী উপকার করে, দুধ আমাদের কী উপকার করে, অন্যান্য উপাদানে কী উপকার করে, ছোটো মণিদের যে সমস্ত রোগ থাকে তার চিকিৎসা পদ্ধতি, সর্দি সর্দি ভাব দেখা গেলে কী করবেন, দেহ সুস্থ রাখার পদ্ধতি, দৈনন্দিন পার্শ্বনীয় নিয়ম, খাদ্য, আমিষ জাতীয় খাদ্য, শর্করা জাতীয় খাদ্য, স্নেহ ও তৈল জাতীয় খাদ্য, লবণ জাতীয় খাদ্য, জল, খাদ্যপ্রাণ, খাদ্যপ্রাণসমূহ প্রাপ্তিস্থান ও কাজ, ঠিক আছে। তারপরে এখানে দেখুন এখানে কী কী আছে। এখানে খাদ্য মানে খাদ্যপ্রাণ বি কমপ্লেক্স, খাদ্যপ্রাণ C, vitamin D, vitamin E, folic acid, তারপরে এখানে ভিটামিন কে, খাদ্যের কালো ক্যালোরি ক্যালোরিজাত মূল্য, প্রতিদিনের আদর্শ খাদ্য তালিকা, এখানে আছে হচ্ছে মানবদেহের পরিচয়, কোষের বিভাগ, ঠিক আছে। এখানে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, খুব ভালো একটি বই। তো দেখুন এখানে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, চর্বি, ত্বক, গ্রন্থি, চুল ও লোম, ঠিক আছে, এখানে সব কিছু পেয়ে যাবেন। অনেক কিছু আছে, অনেক কিছু আছে এখানে। তো চলুন আগে জেনে নিই কোন খাবারে কি গুণাগুণ, কোন ফল খেলে কি উপকার হয়। তো এখানে আছে কাটা আম, ইহাতে বায়ুপিত্ত ও কফ বাড়ে এবং রক্ত দূষিত হয়। পাকা আম, ইহাতে বায়ুপিত্ত ও কফ কমে, শরীর পরিপুষ্ট হয়, গায়ের রং উজ্জ্বল ও ফর্সা হয়, অত্যন্ত তৃপ্তিজনক, পিপাসা ও পরিশ্রমে ক্লান্তি দূর করে, ঠিক আছে। এখানে আছে আমশি, খেলে তরল পায়খানা হয় কিন্তু বায়ু ও কফ দূর হয়। তারপরে আছে আমসত্ত্ব, খেয়ে তৃষ্ণা, বমি, আমাশা দূর করে কিন্তু পায়খানা তরল হয়। তো তারপরে দেখুন এখানে আছে হচ্ছে কাঁঠাল। কাঁঠাল কিন্তু দেরিতে হজম হয়, শুক্র ও বল, বীর্য ও শরীর পরিপুষ্ট হয়, কফ বাত বাড়ে এবং রক্ত পিত্তাদাহ ও শোথ থাকলে কমে। তারপরে এখানে দেখুন কি আছে, ঝুনা নারিকেল, দেরিতে হজম হয় কিন্তু পিত্ত বাড়ে। তারপরে আছে কাঁচা নারিকেল, ইহাতে পিত্ত কমে, ঠিক আছে। খুব ভালো একটি বই। আমাদের এই বইটি নিতে হলে আমাদের website W W dot Tantra Mantra book শপে আপনারা ভিজিট করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো তারপরে দেখুন এখানে কি আছে, এখানে আছে হচ্ছে আতা ফল।
আতা কিন্তু হজম হয় দেরিতে, বল ও মাংস বাড়ায়, রক্ত রক্তপিত্ত ও বায়ু কমায়, ঠিক আছে। তারপরে আছে কলা, সূত্র মাংস ও কফ বাড়ায়, মেহ ও বায়ু রোগ দূর করে, ঠিক আছে। তারপরে কাঁচা কলা এখানে কি বলেছে, বল ও রক্ত বাড়ায় কিন্তু পায়খানা কমায়। এখানে দেখুন সব কিছু আপনারা পেয়ে যাবেন, খুব খুব ভালো একটি বই, ঠিক আছে। আপনাদের উপকারের জন্যই আমি এতটা ডিটেলস শেয়ার করা আর কি। তো চলুন, অনেক কিছু আছে, অনেক কিছু আছে। তো এখানে দেখুন, এখানে আছে কোন শাকসবজির কী গুণাগুণ, ঠিক আছে। এখানে আছে পুঁই শাক প্রথমেই, ইহাতে মোদ, বল, পুষ্টি, কফ, নিদ্রা, আলস ও আমরা জন্মে পিত্তরাজ জন্মে পিত্ত বাত নিবারিত হয়। তারপরে আছে লাল শাক, পায়খানা পরিষ্কার হয়, চোখের দৃষ্টিশক্তি ও ত্রিদোষ বাড়ে। কচু শাক, কফ ও রক্ত বাড়ায়, বায়ু কমায়, মূল কমায়। তারপর হচ্ছে মূলা শাক, তৈল ঘিয়ে সিদ্ধ মূলা শাক শরীরে বল বাড়ায়। তো এখানে আপনার অনেক কিছু, খুব ভালো একটি বই, অনেক কিছু আছে এই বইটিতে। তো এক মানে একটা ভিডিওতে সব কিছু শেয়ার করা সম্ভব না, তো আস্তে আস্তে আপনাদেরকে সব কিছুই শেয়ার করব। তো যাই হোক, এই বইটি নিতে গেলে দেখুন বইটি ভালো করে, এই বইটি নিতে গেলে আমাদের website W W W dot Tantra Mantra বুকশপে যোগাযোগ করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার।